সন্ধ্যায় অবরোধ শেষে হরতালের সমর্থনে রাজধানী।
গোপালগঞ্জের ঘটনায় সারা দেশে হরতালের ডাক দেয় কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগ।
লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে।
হরতালের সমর্থনে রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা।
গোপালগঞ্জে গণহত্যার প্রতিবাদে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছেন আওয়ামী লীগ, যার ফলে দেখা যাচ্ছে ঢাকাসহ বিভিন্ন জায়গায় হরতাল করতেছেন আওয়ামী লীগ। এই হরতালে সংঘর্ষ হয় পুলিশের সঙ্গে।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুলিশ, সাংবাদিক সহ রাজনৈতিক দলের অনেক কর্মী আহত হন।
গোপালগঞ্জে গণহত্যার দায়ভার নিতে হবে এনসিপি সহ অন্তর্বর্তী সরকারকে। আওয়ামী লীগ আবারও প্রস্তুতি নিচ্ছে দেশে তাদের উপস্থিতি জানান দিতে। আওয়ামী লীগ শুধু সময়ের অপেক্ষায় রয়েছে, তারা আবারও জাগ্রত হবে।